নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ বুধবার সকাল 7:30 বাজে এখন ঘড়িতে। গুড্ডিকে স্কুলে রওনা করিয়ে দিয়েই ঢুকে পড়েছি আগে রান্নাঘরে। আজকে একটু বেশি রান্নাবান্না আছে, দুদিনের রান্নাটা ভাবছি একদিনে করে রাখবো। এই পাঁপড়ও এনেছিল সেদিনকে গুড্ডির বাপি, এগুলো তা ভাজা হয়েছিল না, আজকে ভাবলাম ভাজবো কালকের জন্য। কালকে তো টিচার্স ডে, গুড্ডিকে নিয়ে খুব সকালে আমাকে স্কুলে যেতে হবে, তারপর আবার নাচের জন্য সাজাতে হবে, টাইম লাগবে। তাই ইচ্ছা আছে কালকের রান্না কিছুটা আজকে এগিয়ে রাখবো। পাঁপড়গুলো দেখুন কি সুন্দর মুড়ির মতো লাগছে দেখতে, মনে হচ্ছে যেন মুড়ি। ফ্রিজে 4 পিস রুই মাছ ছিল, তাই ভাবলাম সেটাকে একটু ঝোল করে রেখে দেবো কালকের জন্য। শুধু খাওয়ার সময় একটু গরম করে নিলেই হয়ে যাবে। আর আজকে তো চিকেন হবে, ওপাশে ভাতটাও বসিয়ে দিয়েছি। মাছগুলো ভাজতে ভাজতে হঠাৎ মাথায় এলো যে না, বাসি খাবার আর খাওয়াবো না মেয়েটাকে, একটু কালকে টাটকাই ঝোল করে নেব। মাছগুলো যখন ভাজা হয়ে গেল তাহলে তো আর ঝোল করতে বেশি টাইম লাগবে না, ফ্রিজে মশলা করেও রাখা থাকবে, একটু চট করে ঝোলটা করে নেব। তাই আবার ভাজা মাছগুলো রেখে দিলাম, আর ঝোল করলাম না। মুসুরি ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম একটু প্রেশারে, তাই আবার এখন পেঁয়াজ দিয়ে সম্বারা দিচ্ছি। আজকে হবে আর কালকেও সকালে হয়ে যাবে। আসলে টাটকা খাবার খেয়ে খেয়ে না একদমই বাসি জিনিস খেতে ইচ্ছা করে না, মনে হয় না যে মেয়েটাকে একটু বাসি খাবার কিছু খাওয়াই। চল চিকেনের পেঁয়াজগুলো এবার ভেজে নিই। কারেন্টটা চলে গেছে, ঘরের ভেতরটা কি অন্ধকার। মিক্সির ভেতর একটু জিরে, আদা আর একটু ধনে গুঁড়ো আর কিছুটা পেঁয়াজ এই দিয়ে একটু মশলা করে নিয়েছিলাম। ভাবলাম রসুনগুলো ছাড়ানো হয়নি, হাত ফাঁকা হোক, রসুনটা ছাড়িয়ে আবার আর একবার মিক্সিতে একটু রসুন দিয়ে আর লঙ্কা দিয়ে ঘুরিয়ে নেব। যা, কারেন্টটা তো চলে গেল, এবার কারেন্টের অপেক্ষায় বসে থাকতে গেলে কত বেলা হয়ে যাবে রান্নার। তাই আর কি, রসুনও বাটা হয়নি, লঙ্কাও বাটা হয়নি। এই পেঁয়াজ ভাজার সময় পেঁয়াজের মধ্যেই গোটা গোটা রসুন দিয়ে দিয়েছিলাম, যে একবারে ভেজে নিই, তারপর কষানোর সময় রসুনগুলো ঠিক গলে যাবে আস্তে। আর লঙ্কাগুলোও দিয়ে দিলাম চিড়ে। মশলাটা ভাগ্যিস করে রেখেছিলাম, নইলে আবার পুরো গুঁড়ো মশলা দিয়ে রান্নাটা করতে হতো। কিছুটা মশলা আবার কালকে মাছের ঝোলের জন্য তুলে রাখলাম। চলুন এবার ওটাকে ঢাকা দিয়ে রেখে কিছু টুকটাক কাজ আছে সেগুলো সেরে ফেলবো। ওপরের ঘরে যাব বিছানা তুলতে, তারপর দু একটা টুকটাক যে বাসনগুলো বেরিয়েছে সেগুলোও একটু ধুয়ে নেব। থাক, এটা ঢাকা দেওয়া। সব কাজ সেরে চলে এসেছি। চিকেনটাও বেশ নরমই হয়ে গেছে। এই দুদিন ধরে আবার আলুগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি, ভাজছি না তেলে। এই যে কষানোর সময় তাই আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু গরম জল করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। গুড্ডিটা তুলে রেখে বাকি লঙ্কাগুলো সব চটকে দেবো।
আজকে রান্নাটা সেরে ওপরে এসেই গুড্ডির জামাগুলো নিয়ে আবার রোদে ফেলেছি। এই যে এটা হলো গুড্ডির লেহেঙ্গা, আমার বোনের বিয়েতে নিয়েছিল গতবার। সব জামাগুলো একটু রোদে ফেললাম, তাহলে ওর আলমারিটাও একটু গোছানো হয়ে যাবে। এই ফ্রকটাও আমাদের দোকানের, খুব সুন্দর লাগে ফ্রকটা। ওর যে কটা জামা আছে প্রায় বেশিরভাগ জামা পরেই ও প্রোগ্রামের স্টেজে উঠে নেচেছে। মেশিনের টুপিগুলো রেডি করে রেখেছি, একটু ফিতেগুলো করা বাকি আছে। গুড্ডি না আসা পর্যন্ত একটু করতে থাকি। হঠাৎ ফোন খুলেই দেখছি ওদের নাচের মিস আবার নোটিশ পাঠিয়েছে, আজ রাত 9টার দিকে পাঁচমাথা মোড়ে সব গার্জেনদের ডেকেছে আর বড় স্টুডেন্টদের আরজিকরের জন্য একটু মিছিলে বেরোবে। তাই ভাবলাম চট করে দুটো পোস্টার লিখে ফেলি। প্রতিটা দিন এই হাজার হাজার মানুষ এই পথে নামছে বিচারের আশায়। টিভি খুললেও তো সেই একই খবর। টিভিটা খুললেই এ খবরের দিকে তাকিয়ে বসে আছি যে কত দূরে এগোলো তদন্ত, কি হচ্ছে, কিন্তু কই বিচার আর কই পাওয়া যাচ্ছে বলুন। আমাদের মেয়েরাও তো বড় হচ্ছে, তারাও 5-10 বছর পর পড়াশোনার জন্য রাস্তায় বেরোবে, বাইরে বেরোবে, তখন তাদেরও তো নিরাপত্তা দরকার বলুন। তাই আর ঘরে বসে থাকতে পারলাম না, যেই দেখলাম মিস ডেকে পাঠিয়েছে অমনি ভাবলাম না আমাদেরকেও যাওয়া উচিত। কথাতেই তো আছে, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণসমদহে।
ও ওঠেনি তো, আর উঠবে না মনে হয় 2-5 দিন।
না, দেখি ওটা নাকি।
দেখি থাকবে, কালকে নাচতে হবে না তোকে।
না।
নেবে না মিস?
নেবে।
ওই স্কুলে আলতা পড়া বারণ না?
না না, নেবে, মিছিল বলে দেবো, নেবে।
হুম,
নেবে।
নেবে না তোকে।
গুড্ডিকে বলছি তোদের স্কুলে তো আলতা পরা বারণ, তাই তোর হাতে আলতা লেগে আছে, তোকে নাচে নেবে না, তাইও কান্নাকাটি করছে।
জানো এগুলো কিসের জন্য লিখেছি?
মিছিলে।
হ্যাঁ, মিছিল তো কিসের মিছিল তুমি জানো?
মিছিল। ওই লোকটাকে মেরেছে বলে।
দুষ্টু লোক। দুষ্টু লোককে তুমি চাও তো শাস্তি দিক, তুমি চাও?
ও বারবার জিজ্ঞেস করছে এগুলো কী লিখেছি, কিসের জন্য লিখেছি, তাই ওকে নিজের মতো করে কিছু একটা বোঝাচ্ছি আর কি।
যারা দুষ্টু লোক তাদের শাস্তি দেওয়ার জন্য মানুষ বলছে যে দুষ্টু লোকের শাস্তি চাই।
এইটাই কি লেখা আছে?
কোনটায়? ওই তো লেখা আছে দুষ্টু লোকের শাস্তি চাই।
এটা
ওইটাই।
দুষ্টু লোকের। আর এটা?
ওটাতেও তাই।
এটাতে এরকম, এটাতে এরকম,
দুটো দুরকম ভাবে লিখেছি, কিন্তু দুটোতেই লেখা আছে যে দুষ্টু লোকের শাস্তি চাই।
কি জানি ও কি বুঝলো, আদৌ বুঝলো কি না। কালকে আবার তো টিচার্স ডেতে স্কুল আছে, তা মিসরা ওকে বলেছে যে হাতে করে একটা কার্ড বানিয়ে নিয়ে আসবো, আমরা তাতেই খুশি হব। তাই এখন বিকেলবেলা হঠাৎ মনে হলো আমার সেই কথাটা যে ওকে একটা কার্ড বানাই, তাই ছবিটা এঁকে দিয়েছি আর ও বসে বসে রং করছে। আমার রঙগুলো ছাড়ি না, কিন্তু আজকে দিলাম যে করুক। একটা স্টুডেন্ট টিচারকে গিফট দিচ্ছে আর টিচার মাথায় হাত দিয়ে আশীর্বাদ করছে, এই আর কি এঁকে দিয়েছি। আবার বলছে যে মিস বলেছে নিজে হাতে বানিয়ে নিয়ে যেতে। রাত ৯টার দিকে চলে এসেছি মিসের বাড়িতে, এখান থেকেই সবাই মিলে বেরোচ্ছি আর কি। গুড্ডিকে একটু টিভি দিয়ে বসিয়ে রেখে এসেছি যে তুই টিভি দেখ আর একটু খেলা কর, আমি চলে আসবো এক্ষুনি। এই যে দেখুন কত লোক জড়ো হয়েছে, সব গার্জেনরা এসেছে এখানে, স্টুডেন্টরা এসেছে, সবার হাতে একটা করে মোমবাতি আর মুখে নানান স্লোগান দিচ্ছে সবাই। রাস্তার উপরে রাস্তাটাকে ঘিরে হচ্ছে এটা, তাই জন্য বাইক টোটো যা যাচ্ছিল সব সেগুলো দাঁড়িয়ে গেছে। আরও বেশি মানুষ রয়েছে এখানে। প্রতিবাদের মিছিলে সবার হাতে তো মোমবাতি পোস্টার আছেই, কিন্তু যেহেতু এটা নাচের স্কুলের স্টুডেন্টরা বেরিয়েছে তাই ওরা একটা কিছু করে দেখাতে চায় মানুষকে। কি সুন্দর করছে দেখুন। এইসব স্লোগান শুনে না সত্যি নিজের গায়ে কাটা দিয়ে উঠছে। আমরা এই প্রতিবাদ ছাড়া আর কী বা করতে পারি বলুন? যে কষ্ট পেয়েছে সে তো পেয়েইছে, আর তার বাবা মা সন্তানকে হারিয়েছে সেই কষ্টটাও তো আমরা কেউ নিতে পারবো না। গুড্ডিকে একা রেখে এসেছি, আর 2-5 মিনিট থাকবো, তারপরেই বাড়ি চলে যাব। এখন ঘড়িতে বাজে রাত 12টা, সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আগের দিন রাতে যে কলকাতায় গেছিল সেই মালের বস্তা ঢুকেছিল আজকে, কিন্তু তা খোলার সময় পাইনি, তাই এখন খুলে সব গোছ করতে বসেছে। এইমাত্র আবার এখন হাটে বেরোবে। আমি না গেলে তো গুড্ডি ঘুমোবে না, গুড্ডি সকালে স্কুল আছে, ওকে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে। তাই আমি আবার বললাম দু একটা ডিজাইন আমাকে একটু খুলে দেখাও না, তাই আবার এটা খুলে দেখাচ্ছে। কি সুন্দর লাগছে দেখুন জামাগুলো। গুড্ডির জন্য ভাবছি এই জামা একটা হলুদ রঙের নেব। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। নমস্কার, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।